Hello and welcome to Anirban Thriller Story. Anirban Thriller স্টোরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন ডক্টর নিহার রঞ্জন গুপ্তের লেখা কিরীটী রায়ের গল্প কালো ভ্রমর, পর্ব সাত।
রাজু আর চুপ করে থাকতে পারলে না। সুব্রত কিছু বলবার আগেই সে মৃদু কুণ্ঠিত স্বরে ডাকল, সুব্রত! সুব্রত কোনো জবাব দিল না। ধীর পদে নিজের বার্থের দিকে গিয়ে জুতো ছেড়ে বার্থের ওপরে উঠে শুয়ে পড়ল। শোনো সুব্রত, অমনি করে আমার ডাক এড়িয়ে তোমাকে আমি যেতে দেব না। না, তা কিছুতেই হতে দেব না। রাজু সুব্রতর বার্থের সামনে এসে দাঁড়ালো। সুব্রত চুপ। সুব্রত, ডাকে আবার রাজু। কি? তোমার মনে কিসের সংশয় উপস্থিত হয়েছে তুমি মুখে না বললেও তা আমি বুঝতে পারছি। কিন্তু কেন? তুমি তো অনায়াসেই আমাকে প্রশ্ন করতে পারতে, জিজ্ঞাসা করতেও তো পারতে এত রাত্রে হঠাৎ কেবিন থেকে বের হয়ে কোথায় আমি গিয়েছিলাম। আমারও বলবার হয়তো কিছু থাকতে পারে। কেন, তোমার এই কথাটা মনে হলো না? তার আর প্রয়োজন কি? এতক্ষণে সুব্রত প্রথম কথা বললে। প্রয়োজন আছে নিশ্চয়, এবং সে প্রয়োজন আমার নয়, তোমার। আমার? বিস্মিতভাবে সুব্রত পাল্টা প্রশ্ন করে। হ্যাঁ, তোমার সুব্রত। কথায় বলে মন না মতি, সন্দেহের শেষ রাখতে নেই। জানো আমি এত রাত্রে কেবিন থেকে বের হয়ে কোথায় গিয়েছিলাম? ও কথা থাক, সুব্রত বাধা দেয়। না, এখন আর তা সম্ভব নয়। আমাকে সব খুলে বলতেই হবে। আজ আমাকে নিয়ে তোমার মনে যে সন্দেহ জেগেছে এর জন্য তোমাকে তত আমি দোষ দিই না। এই তো আমাদের তথাকথিত শিক্ষিত সমাজের শিক্ষা। সত্যি হাসি পায় যখন এই সমাজই আবার সংস্কারের গুলিয়া ওড়ায়। যাক, এই সমাজেরই মানুষ তুমি, একে ডিঙিয়ে চলবে তোমার সাধ্য কি? ব্যাপারটা আশ্চর্যও নয়, অসম্ভবও নয়। বড় দুঃখেই রাজুর ওষ্ঠপুটে ক্ষীণ একটা হাসির রেখা জেগে ওঠে। হয়তোবা চোখের কোল দুটো জ্বালা করে ওঠে। রাজু আবার বলতে থাকে, কেমন করে তুমি ভুলবে যে মাত্র কয়েকদিন আগেও তোমার শত্রুপক্ষের সঙ্গে যোগ দিয়ে আমি তোমারই অনিষ্ট সাধনে বদ্ধপরিকর হয়েছিলাম। কেমন করে তুমি ভুলবে দীর্ঘ পাঁচটা বৎসর কি সংসর্গে আমি কাটিয়ে এসেছি। ভুলতে তুমি পারো না। তোমাদের সমাজ, তোমাদের সংস্কার, তোমাদের শিক্ষা সেই কথা তোমাকে ভুলতে দিতে পারে না তো।
তুমি হয়তো ভেবেছিলে আমি দুদিন আগে যা ছিলাম, চোর ডাকাত শয়তান, তাই আছি আজও বুঝি। হঠাৎ সুব্রত ডাকলে, রাজু। কিন্তু সুব্রতকে বাধা দিল রাজু, না, আমায় বলতে দাও। মুখে তোমরা যতই বলো না কেন, বিশ্বাসের ভিতটা যে তোমাদের কত হালকা তা আমি জানি। চোরকে তোমরা চিরদিনই চোর ছাড়া আর কিছু ভাবতেই পারো না। একদিন যে রাজু চোর ছিল, আজ যে সে তার মতো বদলাতে পারে, সে ভালো হতে পারে, এটা হয়তো তোমাদের ধারণারও বাইরে। তোমার কথাই বা বলি কেন, আমি নিজেও কম বিস্মিত হইনি। মুহূর্তে যেন আমার মধ্য দিয়ে একটা ঝড় বয়ে গেছে, বস ওলট পালট করে দিয়ে গেছে। রাজুর দু চোখের কোল বেয়ে ঝরঝর করে অশ্রু নেমে এলো। সুব্রত তাড়াতাড়ি বার্থ থেকে নেমে এসে রাজুর হাত ধরলে, ক্ষমা করো ভাই আমায়, আমি না শোনো, কেন আমি হঠাৎ কেবিন থেকে বের হয়ে গিয়েছিলাম জানো? হঠাৎ যেন আমার মনে হয়েছিল কেবিনের ঠিক পাশেই যেন কে শিস দিল, তাই আমি চুপি চুপি দেখতে গিয়েছিলাম। আমি জানতাম না যে তুমি জেগে আছো। আমাকে তুমি ক্ষমা করো ভাই, আমি অত্যন্ত দুঃখিত ও লজ্জিত। তোমার মন না বুঝে আমি সত্যই কষ্ট দিয়েছি, আমায় ক্ষমা করো বন্ধু। ম্লান ব্যথিত কণ্ঠে রাজু বলতে লাগলো, তোমারও এতে কোনো দোষ নেই সুব্রত। সত্যি তো একদিন আমি চোর ডাকাতি ছিলাম। শুধু তুমি কেন, জগতের অনেকেই বিশ্বাস করতে পারে না যে অতিহীন শয়তান বা দুর্ধর্ষ চোর ডাকাতও ভালো হবার সুযোগ বা সুবিধা পেলে আবার একদিন ভালো হতে পারে। আজ মার একটা কথা বারবারই আমার মনে পড়ছে সুব্রত। পয়সার অভাবে যখন আমি অসৎ সঙ্গে মিশে হীনচোরের বৃত্তি নিয়ে দিন দিন নীচ হতে নীচ হয়ে চলছিলাম, মা আমায় ডেকে বলেছিলেন একদিন, বাবা রাজু, এ কথাটা কোনো দিনও যেন ভুলিস না যে মানুষের সঙ্গই মানুষকে চরম অধঃপাতের পথে ঠেলে নিয়ে যায়। সেদিন মার সেই কথা বুঝিনি বা বোঝবার চেষ্টাও করিনি, কেননা শয়তান তখন আমায় ঘাড়ে ধরে চালাচ্ছিল। তখন ভাবতাম ওই বুঝি ভালো, ওই বুঝি ঠিক। তারপর সেদিন তুমি আচমকা আমার চোখে আঙুল দিয়ে আমার ভুল ভেঙে দিলে, আমায় বোঝালে কি ন্যায় আর কি অন্যায়। সেদিন সারাটা রাত গত পাঁচ বছরের জীবনের কথা ভেবে ভেবে একটি বারের জন্য চোখ বুজতে পারিনি, শুধু কেঁদেছি। তোমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছিলে, কিন্তু আমি ঘুমোতে পারিনি।
একদিন যে আমি ভেবেছি জগতে অন্যায় পাপ বলে কিছু নেই, ওসব বাজে কথা মাত্র, ভীরু দুর্বলের আত্মরক্ষার কবচ মাত্র, আজ সেই আমি অন্যায়ের কথা ভাবতেও শিউরে উঠি। একদিন যে আমি পাপের নেশায় বুঁদ হয়ে কোন রকম পাপকেই পাপ এবং চরম অন্যায়কে অন্যায় বলে মনে করিনি, আজ সেই আমাকেই তুমি সন্দেহ করেছ। এই কথা ভাবতে গিয়েই বেদনায় বুক ফেটে গেল, চোখে জল এলো। মুহূর্তে যেন কে আমাকে পর্বতের চূড়া থেকে মাটির ধুলায় নিক্ষেপ করলে। মুহূর্তে আমায় আমার বিবেক যেন স্মরণ করিয়ে দিল কি আমি ছিলাম, কোন অধঃপাতের অন্ধকারে আমি ছুটে চলেছিলাম অন্ধের মতো নেশার ঘোরে। অনুতপ্ত ব্যথিত রাজুর কথাগুলো যেন সুব্রতর মনে গভীরভাবে দাগ কেটে বসে যাচ্ছিল। ওরও চোখের পাতা দুটো সজল হয়ে এলো। ইতিমধ্যে ওরা কেউই লক্ষ্য করেনি কখন এক সময় অসুস্থ নীতিশও ওদের কথাবার্তার আওয়াজে জেগে উঠে বসে ওদের কথা শুনছে। হঠাৎ নীতিশের কথায় ওদের দুজনেরই চমক ভাঙল। সত্যি রাজু, তোমার কথাই ঠিক। তোমার মতো আরো কত লোক যে আমাদের বোঝবার ভুলে ও সমাজের অব্যবস্থার দরুন সুযোগ ও সুবিধার অভাবে ভুল পথে ঘুরে ঘুরে মরছে, কজনা আমরা তাদের খোঁজ রাখি। আমাদের দেশের আইন কানুন, পুলিশ চোর বা ডাকাতকে বিচার করে জেলে ঠেলে দিয়েই খালাস। তারা ভাবে বুঝি একজন দোষীকে কিছুকাল বন্দি রেখে কিছুটা শারীরিক কষ্ট দিলেই সে আপনা আপনি শুধরে একেবারে রাতারাতি সাধুসন্ত বনে যাবে। মানুষের বাইরের খোলসটাকে নিয়েই তারা টানাটানি করে মরে। কেউ একবার ভাবেও না দেহের ভিতরে যে মনটা বসে আছে তার কথা। তারা বুঝতে চায় না আজ যে চোর বা ডাকাত, সে চোর বা ডাকাত হয়েই জন্মায়নি। দিনের সূর্যের পিছনে আছে রাত্রির একটা ইতিহাস। তারা বীজের সন্ধান করে না, বীজ হতে যে ফল হলো সেইটিই তাদের চোখে বড় হয়ে দেখা দেয়। সুব্রত এরপর সহসা রাজুকে বুকের মধ্যে টেনে নিয়ে স্নেহসিক্ত স্বরে বললে, ভাই রাজু, যে সম্পত্তির লোভে, যে মায়া মরীচিকার পশ্চাতে আজ এত কষ্ট স্বীকার করেও অনির্দিষ্টভাবে সকল প্রকার বিপদ তুচ্ছ করে অন্ধের মতোই ছুটে চলেছি, সে সম্পত্তি পাই আর না পাই, তাতে আর আজ আমার এতটুকু দুঃখ নেই বন্ধু। আজ থেকে এইটাই সবচাইতে আনন্দ ও গর্বের জিনিস হবে রাজু, যে তোমার মতো একটি ভাই আমার মিলল। তুমি আমায় ফেলে কোনোদিন কোথাও যেও না ভাই। তাছাড়া মানুষ মাত্রেই তো ভুল হয়, শুধু সেইটুকু ভেবেই আজকের এই ভুল আমার ক্ষমা করো। বলো ভাই, তুমি আমায় ক্ষমা করলে? নইলে যে আমি কিছুতেই মনে শান্তি পাবো না।
রাজু গদগদ কণ্ঠে বললে, না ভাই, আর ও কথা নয়। Let us forgive and forget. যে স্নেহ ও ভালোবাসা তুমি আমায় দিয়েছ, এ কি জীবনে ভুলব? ভাই কি কখনো ভাইকে ফেলে কোথাও যায় সুব্রত? না, সেটা কখনো সম্ভব? এ কথা কি জানো না ভাই, দুঃখের ভিতর দিয়েই আমাদের বন্ধন দৃঢ় হয়। এরপর সে রাত্রে কারো কি আর ঘুম আসতে পারে? তাই তিন বন্ধুতে কথায় কথায় রাত্রিটাকে এক সময় ভোর করে দিলে। তারপর এক সময় সুব্রত বলল, চলো যাই, সাগরের বুকে সূর্যোদয় দেখি গে, সে নাকি ভারী চমৎকার দৃশ্য। রাজু বললে, চলো। নীতিশের শরীরটা তখনও তেমন সুস্থ হয়নি, তাই সে শুয়েই রইল। রাজু আর সুব্রত সূর্যোদয় দেখবার জন্য কেবিনের বাইরে গেল। হঠাৎ আকাশের বুকে দেখা দিয়েছিল একটা কালো মেঘ। এক পশলা বৃষ্টির পরে আকাশ আবার পরিষ্কার হয়ে গেল যেন। সুব্রত আর রাজু খোলা ডেকের ওপরে রেলিংয়ের একেবারে কোল ঘেঁষে এসে দাঁড়ালো। একটা সূক্ষ্ম ধূসর পর্দা, বিলীয়মান অন্ধকারের শেষ আভাস, সমুদ্রের কালো জলের সঙ্গে মিশে যেন একাকার হয়ে গিয়ে থিরথির করে কাঁপছে। ঝিরঝির করে বইছে সামুদ্রিক লোনা হাওয়া। শরীর যেন নিমেষে জুড়িয়ে গেল। ক্রমে একটু একটু করে সেই অস্পষ্ট ধূসর পর্দাখানি অপসারিত হচ্ছে দৃষ্টির সম্মুখ থেকে। সমুদ্র ফিরে পাচ্ছে তার আসল রূপ, সেই সীমাহীন অফুরন্ত নীলিমা। ক্ষণে ক্ষণে যেন বহুরূপী সমুদ্র বদলাচ্ছে তার রূপ। আরো স্পষ্ট হয়ে উঠছে চারিদিক। এখন মনে হচ্ছে যেন নীল সাগরের নীল জলের কোলে এসে উপরে নীল আকাশ আপনাকে ধরা দিয়েছে। ক্রমে দিক চক্রবাল কি অদ্ভুত চাপা লালচে আভায় জ্বলজ্বল করছে। কি অপরূপ সে দৃশ্য, মনোরম নয়নাভিরাম। দু একজন করে যাত্রীদের মধ্যে ঘুম ভেঙে অনেকেই তখন ডেকের ওপরে এসে জড়ো হচ্ছে সমুদ্রবক্ষে সূর্যোদয় দেখবার জন্য। আকাশের ও জলের মিলন রেখায় তখন নানা বর্ণের খেলা শুরু হয়েছে। হঠাৎ এক সময় ওই দূরের ঢেউয়ের শীর্ষদেশ রক্ত জবার মতোই লাল হয়ে উঠল। তারপর সহসা অল্পক্ষণের মধ্যেই লাল সূর্য যেন আচম্বিতে শোঁ করে ঘুম ভেঙে জলশয্যা ছেড়ে উপরের দিকে ভেসে উঠল একটি গোলাকার লাল রক্তপিণ্ডের মতো। রাঙা সূর্যের প্রথম আলোয় দিগন্ত প্রসারী নীল সমুদ্রের লক্ষ লক্ষ ঢেউ ঝিলমিল করে উঠল, যেন কি এক দক্ষ রূপশিল্পী সোনা গলিয়ে সমুদ্রের বুকে ঢেলে দিয়ে গেল। সূর্য সারথি, তোমায় প্রণাম করি।
নীতিশের সামুদ্রিক পীড়া আরো একটু বেশি করে দেখা দিল। সকালের দিকে মাত্র কোনো মতে মাথাটা উঁচু করে সেই যে সে খানিকটা লেবুর রস ও অল্প একটু আইসক্রিম খেয়ে বিছানার ওপরে কাত হলো, সারাটা দিনের মধ্যে আর মাথাই তুললে না। জাহাজের ডাক্তার এসে দেখে কি একটা ওষুধও খাইয়ে দিয়ে গেলেন। ডাইনিং সেলুনে বসে দ্বিপ্রাহরিক লাঞ্চ সেরে আবার রাজু আর সুব্রত বাইরের সেলুন ডেকের ওপরে এসে দাঁড়ালো। সমুদ্র দেখে যেন কিছুতেই আশ মিটতে চায় না, যতই দেখা যায় ততই যেন নেশা ধরে। প্রথম মধ্যাহ্ন সূর্যকিরণে জলধি আর এক অপূর্ব শোভা ধারণ করেছে। হু হু করে সমুদ্র বক্ষ হতে হাওয়া ছুটে আসছে। যেদিকে দেখো শুধু নীল জল আর জল। বিরাট নীল জলধির সীমাহীন বুকে সুব্রতদের জাহাজখানি হেলে দুলে ছোট্ট একটি অসহায় মোচার খোলার মতোই ভাসতে ভাসতে চলেছে তো চলেছেই। জাহাজের দুপাশে ঢেউগুলি অবিশ্রাম ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। নীল জলের বুকে ভাঙা ঢেউয়ের জলবিন্দুগুলো রৌদ্রালোকে ঝিলমিল করে। রাজু বললে, জল আর জল, জল আর ভালো লাগে না সুব্রত। প্রাণটা যেন মাটি দেখবার জন্য হাঁপিয়ে উঠেছে। এই অথৈ জলরাশির মধ্যে যেন আমরা হারিয়ে গেছি। সুব্রত বললে, মাঝে তো আর মাত্র দুটো দিন। এর পরের দিন সন্ধ্যার দিকেই আকাশের পশ্চিম দিকে একটা কালো মেঘ দেখা দিল এবং একসময় সেই অল্প একটুখানি মেঘ রূপকথার কলসির মুখ খোলা দৈত্যের মতোই যেন দেখতে দেখতে হু হু করে আকাশের এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত মুহূর্তে ঢেকে ফেললে। সেই সঙ্গে ঘনিয়ে এলো চারিদিকে একটা থমথমে ভাব, কিসের যেন একটা ভয়াবহ চাপা ইশারা। বুকের মাঝে দূর দূর করে কাঁপন জাগায়। বাতাসও গেছে থেমে, শুধু শোনা যায় সমুদ্রের একটা একটানা গুম গুম আওয়াজ। ওপরের কালো মেঘের ছায়া নিচের কালো জলে প্রসারিত হয়ে বিশ্ব চরাচরকে যেন একটা মসিকৃষ্ণ পর্দায় আবরিত করে ফেলেছে। দৃষ্টি অন্ধ হয়ে যায়। মাইকে জাহাজের ক্যাপ্টেনের গম্ভীর কণ্ঠস্বর শোনা যায়, যাত্রীরা যে যার কেবিনে যাও, ঝড় আসছে, এ সময় কেউ বাইরে থেকো না। যাত্রীদের মধ্যে অনেকেই ডেক ছেড়ে ভিতরের দিকে পা বাড়ায়। সমুদ্রের ঢেউগুলো যেন ক্রমে অশান্ত হয়ে উঠছে। মাঝে মাঝে এক একটা বড় ঢেউ ঝপাত করে এসে জাহাজের গায়ে আঘাত হানছে। রাজু ও সুব্রত কিন্তু দাঁড়িয়েই থাকে। হঠাৎ এক সময় একটা ঠান্ডা বাতাস কানের পাশে এসে সনসন শব্দ করে যেন একটা ঠান্ডা জলের ঝাপটা দিয়ে যায়। সমস্ত শরীরটা যেন কি একটা অজানিত আশঙ্কায় আচমকা শিরশির করে ওঠে। মাঝে মাঝে নিচের ইঞ্জিন ঘরের ঘন্টার ঢং ঢং ধ্বনি কানে এসে বাজে।
অন্ধকারে সমুদ্রের কালো জলের বুকে ভাঙা সাদা ঢেউগুলো অপরূপ দেখাচ্ছে। ক্রমে ক্রমে অল্পে অল্পে সেই ঘনায়মান আঁধারের সঙ্গে সঙ্গে দিনের শেষ আলোটুকুও নিশ্চিহ্ন হয়ে মুছে গেল যেন একেবারে। জাহাজের সামনের সার্চ লাইটটা এর মধ্যেই জ্বেলে দেওয়া হয়েছে। নিশ্ছিদ্র কালো অন্ধকারের বুকে সেই সুতীব্র আলোর রশ্মি কখনো কালো জলের বুকে, কখনো শূন্যে, কখনো ডাইনে, কখনো বা বাঁয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বিরাট একটা অনুসন্ধানী চোখ মেলে যেন। অন্ধকারের বুকে একসময় টিপটিপ করে বৃষ্টি নামল। আর ডেকে থাকা নিরাপদ নয়। সুব্রত ও রাজু তাড়াতাড়ি পা চালিয়ে কেবিনের দিকে অগ্রসর হল। বৃষ্টি তখন বেশ জোরেই আরম্ভ হয়ে গেছে, আর সেই সঙ্গে বইতে শুরু করেছে প্রচন্ড হাওয়া, তীব্র বাঁশির মতো হাওয়ার গর্জন। বাঁধনহারা একপাল দৈত্য যেন হুড়মুড় করে সহসা পৃথিবীর বুকের ওপরে এসে ঝাঁপিয়ে পড়েছে, দেবে সব তছনছ ওলটপালট করে। প্রচন্ড ঢেউয়ের দোলায় অত বড় জাহাজটা একবার এদিকে একবার ওদিকে কাত হয়ে পড়ছে। বৃষ্টির ঝাপটাগুলো যেন গায়ে চোখে মুখে এসে সূচের মতো বেঁধে। কোনো মতে ওরা দুজনে রেলিং ধরে সন্তর্পণে কেবিনের দিকে এগিয়ে চলে। মস্ত বড় একটা ঢেউ জাহাজের পাটাতনটাকে ধুয়ে দিয়ে গেল। ঢেউয়ের প্রচন্ড টানে আর একটু হলে সুব্রত ভেসে যাচ্ছিল, কিন্তু কোনো প্রকারে রেলিংটাকে সজোরে চেপে ধরে সামলে নিল। টলতে টলতে অতি কষ্টে সর্বাঙ্গ ভিজিয়ে ওরা এসে শেষটায় সিঁড়ির মুখে পৌঁছালো। এইটুকু পথ আসতে কম পরিশ্রম হয়নি, দুজনেই হাঁপাতে থাকে। ওদের কেবিনের সামনে এসে দরজার হাতল ঘুরিয়ে দরজা খুলতে গিয়ে দেখলে কেবিনের দরজা ভিতর থেকে বন্ধ। নীতিশ হয়তো দরজা বন্ধ করে দিয়েছে। সুব্রত দরজার গায়ে আঘাত করে ডাকল, নীতিশ, এই নীতিশ, দরজা খোল, একেবারে ভিজে গেছি। কিন্তু আশ্চর্য, দরজা খুলল না। ওরা তখন আরো জোরে দরজা ঠেলে ডাকাডাকি শুরু করলে, তবু দরজা খোলে না। এ কি ব্যাপার, নীতিশ কি ঘুমিয়ে পড়ল নাকি? এত ঠেলাঠেলি ডাকাডাকি তবু কানে শুনতে পায় না। হঠাৎ আচমকা একটা সন্দেহ রাজুর মনে জেগে ওঠে, অন্য কেউ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়নি তো? নীতিশ তো অসুস্থ, মাথা পর্যন্ত তুলতে পারে না। আমার যেন কেমন ভালো ঠেকছে না সুব্রত, দরজা ভেঙে ফেল লাথি মেরে। কিন্তু রাজুর মুখের কথা শেষ হতে না হতেই সহসা বন্ধ দরজাটা ওদের চোখের সামনে দড়াম করে খুলে গেল এবং কে যেন সামনের দণ্ডায়মান সুব্রতকে প্রবল এক ধাক্কায় ঠেলে ফেলে ঝড়ের মতো সামনের গলিপথে ছুটে অদৃশ্য হয়ে গেল ওপরের ডেকের দিকে। সুব্রত হুড়মুড় করে গিয়ে দেওয়ালের গায়ে আছড়ে পড়ল।
সমগ্র ঘটনাটি চকিতে এত অল্প সময়ের মধ্যে ঘটে গেল যে রাজু বা সুব্রত কেউই ভালো করে কিছু বুঝে উঠতে পারেনি। রাজুর হতভম্ব ভাবটা কাটতেই সে আর মুহূর্ত মাত্র দেরি না করে যে লোকটা একটু আগে সুব্রতকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে ডেকের দিকে ছুটে গেছে তাকে অনুসরণ করে ছুটে অদৃশ্য হয়ে গেল। সুব্রতর হাতেও পায়ে বেশ চোট লেগেছিল, কিন্তু সেও ততক্ষণে নিজেকে সামলে উঠে দাঁড়িয়েছে। সামনেই ওদের কেবিনের দরজাটা খোলা, কেবিনের মধ্যে আলো নেভানো, অন্ধকার।
এরপর কি হতে চলেছে জানতে হলে শুনুন এই গল্পের পরবর্তী পর্ব। কেমন লাগলো আজকের গল্পটা? যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে দেবেন সমস্ত গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।